আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সাতই জুন রোজ শুক্রবার সকাল থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি। বিশেষ করে বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে সেদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সকাল থেকে রাত পর্যন্ত কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। সাতই জুন রোজ শুক্রবার সকাল বা ভোর ছটার সময় যদি লক্ষ্য করি, এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বা বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর ছটার সময়। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, শেরপুর, জামালপুরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর ছয়টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো পরবর্তীতে সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার সকাল নয়টার সময় কিন্তু এদিকে অতি অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল নয়টার সময়। এছাড়া যদি রংপুর ভিতরে লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুরও দেখতে পাচ্ছেন সকাল নয়টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লারও কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু বেশ কিছু জেলায় আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, চাঁদপুর, এদিকে নারায়ণগঞ্জ, নরসিংদী এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সাতই জুন রোজ শুক্রবার দুপুর বারোটার সময় এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি রংপুর দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়েও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবনে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার দুপুর বারোটার সময়। তো পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনে কিন্তু আসতে চলেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু দুপুর দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যা ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামের ভিতর কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। যদি আমরা সাতই জুন রোজ শুক্রবার সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া টেকনাফ, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার সন্ধ্যা ছয়টার সময়।
পরবর্তীতে।
যদি রাত নটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম এদিকে দেখছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, ফেনী, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত নটার সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরো অনেকটাই নতুন করে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুমিল্লা, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত এগারোটার সময়। এছাড়া এদিকে রংপুরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে থাকতেছে। এছাড়া ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, এদিকে জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সাতই জুন রোজ শুক্রবার রাত দুটোর সময় কিন্তু এদিকে তীব্র বেশি সম্ভাবনা বা হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো টাঙ্গাইল, বগুড়া এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে এদিকে ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্র সহ ভারী বৃষ্টি কিন্তু আস্তে আস্তে চলতে চলে আসতেছে সিলেটের এবং ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বেশি সম্ভাবনা বা বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আটই জুন রোজ শনিবার করি তাহলে তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় সাতই জুন রোজ শুক্রবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু জেলায় বৃষ্টি এবং কি দুপুরে কিন্তু দুপুরে কিছু কিছু জেলায় বৃষ্টি কম থাকলে এবং কি রাত্রে কিন্তু আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।